মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন জয় করার চেষ্টায় কানাডার প্রধানমন্ত্রী mark corney লাল টাই গলায় ঝুলিয়ে নিজের পোশাকেও রেখেছেন রিপাবলিকানদের ছোঁয়া। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন কার্নি। উদ্দেশ্য মার্কিন শুল্ক এবং দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে সমঝোতায় আসা।
Will you
ট্রাম্পের ভূয়সী প্রশংসার পাশাপাশি Canada এবং যুক্তরাষ্ট্রের দীর্ঘ সময়ের বাণিজ্যিক সম্পর্কের কথা তুলে ধরেন কার্নি। এ সময় Trump বলেন, ওয়াশিংটন এবং অটোয়ার মধ্যে প্রতিযোগিতামূলক বাণিজ্য বিদ্যমান হলেও তাদের মধ্যে সুসম্পর্ক রয়েছে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, Canada মুক্ত বাণিজ্য চুক্তি নিয়েও আলোচনা করেন তারা। Trump বলেন, চুক্তির পুনর্মূল্যায়ন করবেন তিনি। নতুন চুক্তি সই করতেও হোয়াইট হাউস আগ্রহী বলে উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট।
Well, it's complicated again, and more complicated maybe than any other.
এছাড়াও দুই দেশের সম্পর্কে স্থিতিশীলতা আনতে আলোচনায় বসার প্রস্তাব উঠে আসে, যেখানে শুল্ক কমানোর সুযোগ তৈরি হতে পারে বলেও ইঙ্গিত করেন Trump.
We made compromises, and we made some compromise even on steel. But, we have the same basic authority and the same basic, this is the deal, so a little bit of
মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে প্রথম দফার বৈঠকে কিছুটা শক্ত হতে দেখা গেলেও এবারের বৈঠকে কার্নির ব্যবহার ছিল একেবারেই উল্টো। ট্রাম্পকেও তার প্রতি প্রসন্নই হতে দেখা যায়। কার্নিকে একজন শক্তিশালী নেতা এবং দক্ষ সমঝোতাকারী হিসেবে আখ্যা দেন তিনি। বলেন, কিছু জটিল বিষয়ে আলোচনা হলেও কার্নির দল ইতিবাচক ফলাফল নিয়ে দেশে ফিরবেন। তবে আলোচনায় কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা সে বিষয়ে কিছুই জানা যায়নি।
5%, 2%. Now, you were getting a lot of.
বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সমস্যা সমাধানের জন্য ক্রমেই কার্নির উপর চাপ বাড়ছে।
Oh, sure.
এ অবস্থায় ব্যক্তিগত পর্যায়ে ট্রাম্পের সঙ্গে আলোচনার মাধ্যমে চুক্তি করাটাই বুদ্ধিমানের কাজ হবে বলে ধারণা তাদের।
We have a lot of cutting to do, but I'll be announcing it pretty soon. And let's get involved at once. I was greatly.
Sadia Tasnim, সময় সংবাদ।
Very good leader.